বিধানসভা ভোটের আগেই সংগঠনে বদল ডিওয়াইএফআই এর। মীনাক্ষী মুখার্জির পরিবর্তে রাজ্য সম্পাদকের দায়িত্ব দেওয়া হলো ধ্রুবজ্যোতি সাহাকে। এতদিন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা ছিলেন মীনাক্ষী মুখার্জি। বহরমপুরের তিন দিন ব্যাপী ডিওয়াইএফআই এর রাজ্য সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনের শেষের দিন সোমবার নতুন রাজ্য কমিটি গঠন করা হয়। রাজ্য সম্পাদক হলেন ধ্রুবজ্যোতি সাহা, আর রাজ্য সভাপতির দায়িত্ব দেওয়া হয় অয়নাংশু সরকারকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. নন্দীগ্রামের বিধানসভা নির্বাচনের পর থেকে রাজ্য বামফ্রন্ট যুব আন্দোলনের অন্যতম পরিচিত মুখ মীনাক্ষী মুখার্জি। এতদিন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা ছিলেন মীনাক্ষী, কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটকে পাখির চোখ করে সংগঠনে বদল আনল ডিওয়াইএফআই। এতদিন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা ছিলেন মীনাক্ষী। বহরমপুরে তিন দিন ব্যাপী ডিওয়াইএফআই এর রাজ্য সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনের শেষ দিনে সোমবার ডিওয়াইএফআই এর নতুন রাজ্য কমিটি গঠন করা হয়। মীনাক্ষীর পরিবর্তে নতুন রাজ্য সম্পাদক নির্বাচিত হলেন ধ্রুবজ্যোতি সাহা। এতদিন ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি ছিলেন ধ্রুবজ্যোতি, তার পরিবর্তে রাজ্য সভাপতির দায়িত্ব দেওয়া হয় অয়নাংশু সরকারকে।
আমাদের বিশতম রাজ্য সম্মেলন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি। একুশ তারিখ আমরা আমাদের সম্মেলন শুরু করেছিলাম, আজকে তেইশ তারিখ আমাদের সম্মেলন শেষ হয়েছে। আমরা নতুন রাজ্য কমিটি গঠন করেছি সাতানব্বই জনের, সেখানে আমাদের পঁচিশ জনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য। কমরেড সরোজ দাস আমাদের মুখপাত্র যুবশক্তি, তার সম্পাদক। কমরেড রুদ্রপ্রসাদ মুখার্জি সংগঠনের ট্রেজারার। কমরেড অয়নাংশু সরকার আমাদের রাজ্য সংগঠনের নতুন নির্বাচিত সভাপতি এবং কমরেড ধ্রুবজ্যোতি সাহা আমাদের সংগঠনের নতুন নির্বাচিত সম্পাদক। আগামী দিনে লড়াই আন্দোলনের প্রশ্নে আমাদের ডিওয়াইএফআই এর যা কথা, সেই কথা আমাদের নতুন নির্বাচিত সম্পাদক সভাপতি আগে বলে নেবেন।
বেকার যুবক যুবতী, শ্রমিক, কৃষক, দিনমজুরদের স্থায়ী কাজ, শিক্ষা, দুর্নীতির প্রতিবাদে লড়াইকে আরও ঐক্যবদ্ধ করার অঙ্গীকার নিয়ে এগিয়ে চলা লক্ষ্য বলেই জানান নবনির্বাচিত রাজ্য সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা।
কুড়িতম সম্মেলন আমরা কিছুক্ষণ আগেই শেষ করেছি।
এই সম্মেলনে আমাদের মূল কথা ছিল যে স্থায়ী কাজ দিতে হবে। প্রতিদিন পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য রাজ্যে কাজ করতে চলে যেতে হচ্ছে, তাই স্থায়ী কাজ চাই, বিভাজন নয়। এবং সমাজতন্ত্রের লক্ষ্যে আমরা জিতব, আমরা এগিয়ে যাব, এই লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি। একদিকে যেমন দুর্নীতি শুরু হয়েছে, অন্যদিকে বেকাররা কাজ পাচ্ছে না, কৃষক ফসলের দাম পাচ্ছে না, শ্রমিক ক্ষেত মজুররা তাদের গতরের দাম পাচ্ছে না। এই গতরের দাম চাই। পশ্চিমবাংলা যারা অশান্ত করতে চাইছে, গোটা পশ্চিমবাংলাকে যারা অরাজনীতি করতে চাইছে, গোটা পশ্চিমবাংলায় যারা গণতন্ত্রকে ধ্বংস করতে চাইছে, আমরা ডিওয়াইএফআই এই সম্মেলন থেকে শপথ গ্রহণ করেছি, এক ইঞ্চি জমি ছেড়ে দেব না।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.